আসসালামু আলাইকুম আমার ইউটিউব প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আসলে অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, আশা করছি সবাই একটু দেখবেন, সবার কাছে ভালো লাগবে। তো ঈদের দিন সকালবেলা গরু জবাইয়ের আমি ছোট্ট একটা ভিডিও আপলোড করেছি, তো প্লিজ দয়া করে ভিডিওটি কেউ টেনে দেখবেন না, একটা লাইক দিয়ে সবাই আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসলে ঈদের দিন একটা এমন মর্মান্তিক ঘটনা ঘটছে যেটা না বললেই নয়। তো সব কিছু যেহেতু আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করি, তো আজকে এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব এই বলে আমি হ্যাঁ আজকের ভিডিওটা শুরু করেছি। তো আসলে আমরা যে কসাইকে রাখা হয়েছিল সেই কসাই দেখতেই পাচ্ছেন যে গরুর যে মাথার দিকটা, ওই পাশে একটা লোক সাদা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, উনি ছিল কসাই। তো এই কসাই গরু জবাই, আমাদের এই গরুটা জবাই করার পরে উনি আসলে উনি বলতেছে ওনার শরীরটা নাকি ভালো লাগছে না। তো উনি বাড়িতে গেছে, গিয়েই হচ্ছে উনি তাৎক্ষণিকভাবে মারা গেল। তো আমরা আসলে পরবর্তীতে অনেক সমস্যায় পড়ে যাই কসাই নিয়ে। তো কিছুই করার নাই, হায়াত মত সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তবে এই কসাইটা আপনি দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরে লোকটা যে দাঁড়িয়ে আছে উনি। তো আসলে এত যে মানে মৃত্যুটা মানুষের সব সময় সাথে সাথেই থাকে, মানে এই মৃত্যুটা দেখে বুঝতে পারলাম যে মাত্র মানুষটা গেল, এক ঘন্টার ভিতরে মানুষটা কীভাবে যেন মারা গেল, খুবই খারাপ লেগেছে। তো উনি আসলে আমাদের সাথে খুবই আন্তরিকতা ছিল সব সময়। হ্যাঁ, আমরা যখনই ওনার কাছে মাংসের জন্য যেতাম খুব ভালো ফ্রেশ মাংস আমাদেরকে দিত, খুবই ভালো ছিল লোকটা। তো ওনার রুহের মাগফিরাত কামনা করি, আর আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে সেই দোয়াই করি। তো এতদিন আসলে মনটা খুব খারাপ ছিল, তাই ভালোভাবে ভিডিও আপলোড করতে পারি নাই বন্ধুরা। তো আশা করছি তোমরা সবাই ভিডিওটা দেখবে। তারপরে অন্য কষাই ঠিক করা হয়েছিল, তো অন্য কষাই দিয়ে গরুটা বানিয়েছিল। তো এরকম করতে করতে আমাদের প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। গরুটা সব কিছু মাংস মানে ভাগ করতে করতে এই আর কি। তো আজকে এ পর্যন্তই আমি ভিডিওটা করলাম। তো আশা রাখছি সবাই দেখবেন, সবার কাছে ভালোই লাগবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দেব আর সবার ভিডিও দেখব। খুব ব্যস্ততায় দিন কাটছে, তাই ভালোভাবে ভিডিও আপলোড করতে পারছি না। মেহমান ছিল বাসায় এতদিন, তো মেহমান ইনশাল্লাহ চলে গেছে। এখন থেকে আশা করছি ভিডিও দিতে পারবো।
ছোট ছোট করে ভিডিও দিব, কিছুই করার নেই এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।